আপনারা দেখছেন কুলাউড়া থেকে শমশেরনগর যাবার পথে যে শমশেরনগর বিমানবন্দর সড়ক, এই সড়কটি আপনারা এখন উপভোগ করছেন। তো সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করছি ভালো লাগবে। খুবই ভালো লাগছে প্রকৃতির ছায়া ঘেরা আর অসম্ভব সুন্দর গাছগাছালি রাস্তার দুপাশে, আর অসম্ভব সুন্দর টার্নগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। কিন্তু সামনে একটা ব্রিজ আছে, আরও আছে সামনে, আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর একটা টার্ন আছে। এই যে দেখুন খুব সুন্দর, এখানে সামনে কিন্তু একটা রেল লাইন আছে। তো এখানে একটু দাঁড়ালাম, যেহেতু সিএনজি দেখতেই পাচ্ছেন রেল ক্রসিং করার আগে একটু খেয়াল করে বেরোতে হচ্ছে। তো সবাই যাচ্ছে। ওই যে দেখছেন খুব সুন্দর একটি বিল্ডিং। যাই হোক, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি কিছুটা। তো আশা করছি এই অল্প ভিডিওটা আপনাদের কাছে কিছুটা অন্ততপক্ষে হলেও ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিওটা আসছে, আপনারা দেখবেন, আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদের জন্য আপলোড করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তী ভিডিও পেতে হলে আমার পেজটি ফলো করে রাখুন এবং